মনসুকা ভগবতী ব্রিজের অ্যাপ্রোচ রোড নির্মাণ নিয়ে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মনসুকা এক গ্রাম পঞ্চায়েতে। সভায় উপস্থিত ছিলেন ঘাটালের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা সহ গ্রাম পঞ্চায়েতের কর্মকর্তারা। সভায় ব্রিজ এবং অ্যাপ্রোচ রোড নির্মাণের বিভিন্ন দিক নিয়ে বিশদে আলোচনা করা হয়েছে। এই সভার মূল উদ্দেশ্য ছিল মনসুকা ভগবতী ব্রিজের অ্যাপ্রোচ রোড কোন দিক দিয়ে করা হলে তা সঠিকভাবে নির্মিত হবে তা সরজমিনে খতিয়ে দেখা। সংশ্লিষ্ট কর্মকর্তারা এলাকা পরিদর্শন করে স্থানীয় জনসাধারণের মতামত গ্রহণ করেন এবং তাঁরা নির্মাণ প্রকল্পের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ব্রিজ এবং অ্যাপ্রোচ রোডের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার পূর্বে সংশ্লিষ্ট কর্মকর্তারা এলাকা পরিদর্শনে যান। তারা বিভিন্ন দিক থেকে এলাকা পর্যবেক্ষণ করেন এবং সঠিকভাবে রাস্তাটি নির্মাণের পরিকল্পনা করেন। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস হুদাইদ মহাশয় বলেন, এই প্রকল্পের জন্য আমাদের লক্ষ্য হচ্ছে সর্বোচ্চ মান বজায় রেখে কাজ সম্পন্ন করা, যাতে করে স্থানীয় জনগণের কোনো সমস্যা না হয়। তিনি ব্রিজের ধীরগতি নির্মাণ কাজের জন্য মনসুকার ইতিহাস এবং ভৌগোলিক অবস্থানকে দায়ী করেন। এখানকার বন্যা এবং ভৌগোলিক অবস্থান ব্রিজ নির্মাণে চ্যালেঞ্জ সৃষ্টি করেছে, তবে আমরা এই চ্যালেঞ্জ মোকাবিলা করে কাজ চালিয়ে যাচ্ছি। তিনি আরও জানান, অ্যাপ্রোচ রোড নির্মাণে জমি অধিগ্রহণ একটি বড় চ্যালেঞ্জ। আমরা চেষ্টা করছি জমিদাতাদের সম্পদ যথাসম্ভব রক্ষা করে কিভাবে কাজটি করা যায়। আমাদের লক্ষ্য হলো সকলের সহযোগিতায় জমি অধিগ্রহণের প্রক্রিয়া সম্পন্ন করা, যাতে কারো সম্পদ বা অধিকার ক্ষতিগ্রস্ত না হয়। তিনি আশ্বস্ত করে বলেন, ব্রিজ এবং রোড নির্মাণ কাজ আমরা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সম্পন্ন করব। আমরা ইতিমধ্যে কাজের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট এবং আশা করি সময় মতো কাজ সম্পন্ন হবে।
তো আমরা যেটা এই মুহূর্তে পরিদর্শন করলাম যে এখানে সত্যি সত্যি এখন পর্যন্ত যে স্ট্রাকচারটা হয়ে আছে, বন্যার আগে যদি আমরা সেই স্ট্রাকচারের উপরে ঢালাই করে দিতে না পারি, তাতেও কিন্তু নতুন করে একটা সমস্যা দেখা দিতে পারে, আমরা দেখলাম। তো আমরা যে কারণে এজেন্সিকে বলেছি, ইঞ্জিনিয়ারদের অনুরোধ করেছি যে যাতে ইমিডিয়েট যে অংশটা ঢালাই করে দেওয়া যাবে সেই অংশটা তিনি যেন রেডি করে দেন। এক। দ্বিতীয় নম্বর, বন্যা আসার আগেই তলায় যে সমস্ত স্ট্রাকচারটা করা আছে সেটা যদি উনি খুলে দিতে পারেন, তাহলে জলটা তার যেমন নদী তার অবাধ গতিতে যায় তেমন করেই যাবে, তাতে এলাকা খুব তাড়াতাড়ি জল থেকে মুক্ত হবে। আর এখানকার জল যন্ত্রণা তো যেন ওই অনেকটা বিধাতা কপালের টিকা এঁকে দেওয়ার মতো, তাই তো ঘটে আছে, তাই যন্ত্রণা আমাদের অনেক বেশি। তো আমি বলবো যে এখানে যেটা আপনারা দেখলেন এ পর্যন্ত যে অ্যাপ্রোচ রোড করার বিষয়ে যে সমস্যাটা আছে, মানুষ চাইলে এটা কোনো বিষয় নয়। এখানকার মানুষ খুব মানে কী বলবো, তারা খুবই উদার, খুবই আন্তরিক, আমরা দেখলাম। তো আমরা তাদের সঙ্গে বিভিন্নভাবে আলোচনা করব। আর আমরা আশা করছি যে এটা নিশ্চয়ই এখানকার মানুষের তাদের ওই জায়গা দেওয়া বা না দেওয়া যে এটা কোনো আটকানোর ব্যাপার নেই। তারা প্রত্যেকেই বলছেন হ্যাঁ ব্রিজ অবিলম্বে হোক। আমাদের একজন মানুষ ওখানে ছিলেন, তার বাড়িটাও করতে পারে।
পুনর্বাসনের দাবি
তিনি কি সুন্দর বললেন যে আমার কোনো দাবি নেই, আমার বাড়িটুকু, আমি গরিব মানুষ, আমার জমি জমাই নেই, আমাকে একটু জায়গার একটু বাড়ি দিয়ে দিলে আমার কোনো আপত্তি নেই, তার তো বাড়িটা সত্যিই যাবে। তো আমরা দেখব যে কিভাবে এলাকার মানুষের তাদের সম্পদ মোটামুটি রক্ষা করে যাতে খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করা যায়, সেটা আমাদের ভাবনা। কারণ আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনিও সর্বত্র মানুষের জীবন জীবিকা, বসবাসের বাড়ি, সেগুলো নিয়ে তিনি কখনোই তাদেরকে উচ্ছেদ করতে চান না, কিন্তু প্রয়োজন ভিত্তিক তাদের কাছ থেকে ভিক্ষে চেয়ে তাদের কাছে আবেদন নিবেদন করে আমরা নেব। কারণ আমাদের দিদির আন্দোলনটাই ছিল জোর করে মানুষের জমি, কৃষকের জমি কেড়ে নেওয়া নয়। তাই কারণ সেই আন্দোলনের মধ্য দিয়েই তিনি তো সারা বিশ্বময় মানুষকে নতুন করে পথ দেখিয়েছেন, কৃষকদের পথ দেখিয়েছেন, কৃষকদের মুখে হাসি ফুটিয়ে দিয়েছেন। স্বভাবতই আমরা নিশ্চয়ই তেমন কাজ করব না।
তারা ব্রিজ তৈরির গতি নিয়ে এর আগেও জেলা শাসক এসেছিলেন, ঠিকাদারি সংস্থাকে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন।
জেলা শাসক এসেছিলেন, আমরা প্রশাসনিক, আমরা জনপ্রতিনিধিরা এসেছিলাম, আমরা সাংগঠনিক নেতৃত্বরা এসেছিলাম। কিন্তু এখানকার যে ভূগোল, আমি বলেছি যে মনসুকায় দাঁড়িয়ে মনসুকার যদি ভূগোল এবং ইতিহাস পড়ে নেওয়া যায় তবেই কিন্তু কাজটা কতদিনে শেষ হবে সেটা বলা সম্ভব। তো আমার মনে হয় এই প্রাকৃতিক বিষয়গুলোকে আমরা নিজেরা কেউই তাকে নির্ণয় করতে পারি না। সেগুলো যত তারপরে এবার বিপর্যয় কম হলে তাড়াতাড়ি হবে, বিপর্যয় বেশি হলে
আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কি আমরা চলাচল করতে পারবো?
গভর্নমেন্ট তো তাই চাইছে। মানুষ যত তাড়াতাড়ি সম্ভব জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে, তত আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর ভাবনা তত বেশি ফলপ্রসূ হবে। এলাকার মানুষ নেই তো কারবার, এলাকার সম্পদ তো মূলত মানুষ, মানব সম্পদই তো মূল, তাদের ভালো করাই হচ্ছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য। তিনি চাইছেন এটা যত তাড়াতাড়ি সম্ভব, as early as possible it will be complete.
তো এখানে সেরকম ঘটনা ঘটেনি যে বন্যা হয়নি, সরকাবান হয়নি, এরকম খুব কম দিন গেছে। সেটা হলে ওইটা আপনি কি করে মানে ওই যে সেই যে খোলা, ওই খোলাটা কিন্তু ধাক্কা মারবে ওইখানে সামনে, ওই খোলাটাই ওই জল সোজা বেরিয়ে যাবে নি, কিন্তু এই এই এইটা এইটার জল সোজা স্কুলের দিকেই যাবে। তাহলে আপনি বলছেন লাস্ট আপনি বলছেন লাস্ট কুড়ি দিনের মধ্যে এটাও খোলা হয়ে যাবে, ওটাও খোলা হয়ে যাবে। এটা খোলা, হ্যাঁ ওটা হবে না, কিন্তু মূল তো ওটা যদি না খুলেন ওটাই তো হচ্ছে আপনার সব কিছু। এক মাস এক মাস তার মানে ট্রাই করে এক মাস দিতে হবে।
একটা জিনিস, যদি বন্যা হয় তাহলে আপনাকে কিন্তু লেবার রাখতে হবে, কচুরিপানাগুলো আটকে যায় কিন্তু ওইটা যেন
আমরা সে ট্রাই করবো, আমরা সব ওই দিক দিয়ে বাইপাস করার চেষ্টা করবো।
কচুরিপানা দেখ।
একটা বাস্তব বলি, আস্তে আস্তে একটা বাস্তব বলি, এটা যদি আপনার রয়ে যায় কুড়ি দিন কেন, কালকে যদি বন্যা আসে ওই পাশ দিয়ে একটা নদী হবে, এই পাশ দিয়ে একটা নদী হবে, প্রথম যে স্কুলটা নষ্ট হবে, স্কুলটা নষ্ট হবে যদি এটা রয়ে যায়, এটা কিন্তু হবে।
স্কুলে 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 ধাক্কা মারে।